রসুলের চরিত্র কেমন ছিল? রসুলের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ইয়ামিন শহর থেকে কিছু সংখ্যক মহিলা এসে বললেন, আম্মা জান, আমরা ইয়ামিন শহর থেকে অনেক দূর থেকে পথ রানিং করে আসছি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে জানার জন্যে। আপনি মেহেরবানি করে আপনার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে আপনি একটু আমাদের শোনান। হযরত আয়েশা বললেন, কানা খুলুকুল কোরআন, তোমরা কি কোরআন শোনো নাই, কোরআন জানো না? গোটা কোরআন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। বলেন সুবহানাল্লাহ। হযরত আয়েশা বললেন, কোরআনের মধ্যে যা আছে আমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের মধ্যে তা আছে, আমার রসুলের চরিত্রের মধ্যে যা আছে কোরআনের মধ্যে তা আছে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ রসুলের চরিত্রটাই হচ্ছে গোটা কোরআন। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে রসুলের চরিত্র জানতে হলে কোরআন জানতে হবে, রসুলের হাদিস জানতে হবে। আমাদের দেশে, আমাদের সমাজে এমন কিছু মানুষ তৈরি হয়েছে, কিছু মানুষ মানুষ আছে শুধু কোরআনে বিশ্বাসী, আহলে কোরআন যাদেরকে বলা হয়। আবার কিছু মানুষ আছে আহলে হাদিস, তারা হাদিসে বিশ্বাসী। অথচ রসুল বলেছেন, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, একটা হচ্ছে আল্লাহ পাকের কালাম কোরআন, আরেকটা হচ্ছে সুন্নাতের রাসূল, রসুলের সুন্নাত তথা রসুলের হাদিস। এই দুইটা জিনিস তোমরা যতক্ষণ পর্যন্ত আঁকড়ে ধরে রাখবে অতক্ষণ পর্যন্ত তোমরা কোনোদিন পথ ভ্রষ্ট হবে না। বলেন সুবহানাল্লাহ। কোরআন আর হাদিস এই দুইটা জিনিস যতক্ষণ পর্যন্ত তোমরা আঁকড়ে ধরবে অতক্ষণ পর্যন্ত তোমরা গুমরাহি হবে না, পথভ্রষ্ট হবে না। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে কোরআনও মানতে হবে, শুধু কোরআন মানলে হবে না, হাদিস মানতে হবে। গোটা কোরআন রসুলের হাদিস, রসুলের হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। বলেন সুবহানাল্লাহ। শয়তান নিজে স্বীকার করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ভালো। বলেন সুবহানাল্লাহ। শয়তান কোনো মানুষ সম্পর্কে ভালো সার্টিফিকেট দেয় না, ভালো মন্তব্য করে না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে শয়তান নিজে বলেছেন মুহাম্মাদের চরিত্র ভালো। বলেন সুবহানাল্লাহ। হিজরতের আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হবে। রসুল এতদিন পরে নিজের বাপ দাদার ধর্ম ত্যাগ করে নতুন একটা ধর্মের দাওয়াত দেয়। এই জন্য মক্কার বড় বড় কাফেরেরা, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, এরা একটা বৈঠক করলো যে মুহাম্মদকে নিয়ে কি করা যায়। কি বৈঠক?
যে মোহাম্মদ এতদিন পরে নিজের বাপদাদার ধর্মের উপরে চুনকালি মেখে নতুন একটা ধর্মের দাওয়াত দেয়, অতএব মোহাম্মদকে নিয়ে কি করা যায়? এ তো দিন দিন কালিমার দাওয়াত দিয়ে ইসলামের প্রচার প্রসার করে ফেলতেছে, তার দলে লোক ভারী করে ফেলতেছে। অতএব আবু জেহেল চিন্তা করলো যে মোহাম্মদকে নিয়ে কি করা যায়। এই ব্যাপারে মক্কায় একটা বৈঠক হয়েছিল। ওই বৈঠকের যিনি সভাপতি ছিল তিনার নাম হচ্ছে মিস্টার ইবলিশ শয়তান, বলেন নাউজুবিল্লাহ। কি ব্যাপারে বৈঠক? যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কি করা যায়। মোহাম্মদ তো নতুন একটা ধর্মের দাওয়াত দেয়, নতুন একটা কালিমার দাওয়াত দেয়, অতএব এই মোহাম্মদকে নিয়ে কি করা যায় এই ব্যাপারে মক্কায় একটা বৈঠক হয়েছিল। আর ওই বৈঠকের যিনি সভাপতি ছিল মিস্টার ইবলিশ শয়তান, আর যিনি সেক্রেটারি ছিল তার নাম হচ্ছে আবু জাহেল। আবু জাহেলের কিন্তু আরেকটা নাম ছিল আবুল হাকাম। আবুল মানে পিতা আর হাকাম মানে হেকমতের পিতা, মানে জ্ঞানীর পিতা। কিন্তু যেই জ্ঞান দিয়ে ইসলামের কাজে লাগে নাই, যেই জ্ঞান দিয়ে নবীর কাজে লাগে নাই, যেই জ্ঞান দিয়ে রসুলের আদর্শ মানতে পারে নাই, রসুলকে মান্য করতে পারে নাই, ওই ব্যক্তিকে আর জ্ঞানী বলা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আবু আবুল হাকামের নাম দিয়ে দিলেন আবু জাহেল, অর্থাৎ জ্ঞানীর পিতা আর থাকলো না, মূর্খের পিতা। আবুল মানে পিতা আর জাহেল মানে মূর্খ, অর্থাৎ আবু জাহেল মূর্খের পিতা হয়ে গেল, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য যেই ব্যক্তির জ্ঞান আছে ওই জ্ঞান যদি সঠিক রাস্তায় না খাটায়, ভালো পথে যদি না চলে, ওই ব্যক্তিকে আর জ্ঞানী বলা যায় না। তো যাই হোক, মক্কাতে যে বৈঠক চলছিল যে রসুলকে নিয়ে কি করা যায়, রসুল তো দিন দিন কালিমা প্রচার করে ইসলামের দাওয়াত দিয়ে মক্কায় দল ভারী করতেছে, মোহাম্মদকে দিয়ে কি করা যায়? সবাই একে অপরের মত প্রকাশ করতেছে। একজন বলতেছে যে শোনো, এই মোহাম্মদকে জেলখানার মধ্যে বন্দি করো, যদি জেলখানার মধ্যে বন্দি করতে পারো তাহলে আর কালিমার দাওয়াত দিতে পারবে না। আরেকজন বলতেছে না, এই মোহাম্মদকে ভিসা করে পাসপোর্ট করে বিদেশে পাঠায় দেওয়া হোক, বিদেশে পাঠাই দিলে অন্তত আমাদের দেশে আর কালিমার দাওয়াত দিতে পারবে না, পাসপোর্ট করে ভিসা করে এই দেশ থেকে অন্য দেশে পাঠায় দেওয়া হোক। সবাই একে অপরের মত প্রকাশ করতেছে। এবার মিস্টার ইবলিশ শয়তান সভাপতির আসনে বসে আছে, আবু জেহেল তার চেয়ারে বসে আছে। সকলেই একে অপরের মত প্রকাশ করতেছে। কেউ কেউ বলতেছে যে জেলখানার মধ্যে বন্দি করা হোক, আবার আরেকজন বলতেছে ভিসা করে পাসপোর্ট করে বিদেশে পাঠায় দেওয়া হোক। সবাই যার যার মতো মত বিনিময় করলেন, মত প্রকাশ করলেন। এবার মিস্টার ইবলিশ শয়তান তিনিও চুপচাপ বসে আছে। সর্বশেষ কথা যখন হয়ে গেল, মিস্টার ইবলিশ শয়তান আবু জেহেলকে লক্ষ্য করে বলতেছে যে হয়ে আবু জেহেল, সকলেই তো মত প্রকাশ করলো, এক একজনের মনের ভাব এক এক রকম, তুমি তো কিছু কথা বলছো না। আবু জেহেল বলতেছে, আমার তো মন চাচ্ছে মুহাম্মদকে বাঁচিয়ে না রেখে এ ব্যক্তিকে কতল করে হত্যা করে দুনিয়ার থেকে বিদায় দিয়ে দেব। শয়তান বলতেছে গুড, রাইট, আবু জেহেল যেটা বলছে এটাই ঠিক হবে। আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন যে হে হাবিব, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, আপনার মক্কায় থাকা হবে না। এই মুহূর্তে রাতের অন্ধকারে মক্কা ছেড়ে মদিনায় আপনি হিজরত করেন। আল্লাহর হাবিব মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। আল্লাহর অর্ডারে রাতের অন্ধকারে মক্কা থেকে মদিনায় চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। নিজের মায়ের দেশ, বাবার দেশ, জন্মভূমির দেশ যখন ছেড়ে মক্কা থেকে মদিনায় চলে যায়, আর কাবার দিকে বারবার ঘুরে ঘুরে তাকায় আর বলতেছে, হে কাবা, তোমার কত সম্মান, কত ইজ্জত, আমার ইচ্ছা ছিল তোমার প্রাণ ভরে খেদমত করব, কিন্তু তোমার নষ্টের সন্তানেরা আমাকে তোমার খেদমত করতে দিল না। হে কাবা, তোমার কত সম্মান, কত মর্যাদা, আমার ইচ্ছা ছিল তোমাকে খেদমত করব, কিন্তু হলো না। মক্কার থেকে আমাকে মদিনায় যাওয়াই লাগলো। আল্লাহর হাবিব মক্কার থেকে মদিনায় যায় আর বারবার কাবার দিকে ফিরে ফিরে তাকায়। বলেন সুবহানাল্লাহ। আর লক্ষ্য করে বললেন, হে কাবা, তবে তুমি শুনে রেখে দাও, তোমার মর্যাদা যতক্ষণিক হোক, তোমার মর্যাদা যত হোক, আল্লাহ পাকের একজন মুমিন বান্দার চাইতে তোমার মর্যাদা বেশি না। বলেন সুবহানাল্লাহ। কাবার চাইতো একজন মুসলমান, একজন মুমিন বান্দার মর্যাদা মক্কার চাইতে, কাবার চাইতো অনেক বেশি। বলেন সুবহানাল্লাহ। যাই হোক, তো শয়তান যে কথা বলতেছিল, শয়তান বলল, আবু জেহেল বলল যে হ্যাঁ, মোহাম্মদকে কতল করে দেওয়া হবে। আল্লাহ বললেন না, কতল করা হবে না। আল্লাহর হুকুমে মক্কার থেকে মদিনায় চলে গেলেন হিজরত করে, আবু বকরকে সঙ্গে নিয়ে গেলেন। এরও লম্বা ঘটনা, ওদিকে আমি যাব না, সময়ে কোলাবে না। তো শেষ পর্যন্ত শয়তান বললেন যে শোনো, এই ব্যক্তিকে যদি জেলখানার মধ্যে বন্দি করা হয়, এই ব্যক্তির স্বভাব এত ভালো, এই ব্যক্তির চরিত্র এত ভালো, এই ব্যক্তির ব্যবহার এত ভালো, যদি এই মোহাম্মদকে জেলখানার মধ্যে বন্দি করা হয়, এই ব্যক্তির স্বভাব দেখে, এই ব্যক্তির চরিত্র দেখে জেলখানার সমস্ত মানুষেরা এই ব্যক্তির হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। অতএব শয়তান বলতেছে এই ব্যক্তিকে জেলখানার মধ্যে বন্দি করাও যাবে না, বন্দি করলে এই ব্যক্তির স্বভাব চরিত্র দেখে জেলখানার মানুষেরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আবার শয়তান বলতেছে, শোনো, তোমরা যে বললে এই ব্যক্তিকে ভিসা করে পাসপোর্ট করে অন্য দেশে বিদেশে পাঠাই দেওয়া হবে, এইটা যদি তোমরা করো, আর যদি ভিসা করে পাসপোর্ট করে এই দেশের থেকে অন্য দেশে পাঠাই দেওয়া হোক, এই ব্যক্তির চরিত্র এত ভালো, এই ব্যক্তির স্বভাব এত ভালো, এই ব্যক্তির চরিত্র দেখে, এই ব্যক্তির ব্যবহার দেখে আমাদের দেশের মানুষ তো কম আর বিদেশের মানুষ তো বেশি। এই ব্যক্তির চরিত্র দেখে, স্বভাব দেখে বিদেশের মানুষেরা এই ব্যক্তির হাতে হাত দিয়ে কালেমা পড়ে আমাদের মক্কার উপরে একদিন হামলা করবে, বলেন নাউজুবিল্লাহ। অতএব এই ব্যক্তিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভিসা করে পাসপোর্ট করে বিদেশেও পাঠানো যাবে না। এই উক্তি পেশ করলেন কে? মিস্টার ইবলিশ শয়তান। শয়তান নিজে স্বীকার করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ভালো, বলেন সুবহানাল্লাহ।